আসসালামু আলাইকুম everyone, welcome back my YouTube channel NR cooking and vlog. আজকে আমি আপনাদের সাথে rasmalai recipe শেয়ার করব। এর জন্য এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ গুঁড়ো দুধ ও এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ বেকিং পাউডার এবং এখানে দিচ্ছি 1 চামচ ঘি। এখন সব উপকরণগুলোকে একসাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। তারপর এর মধ্যে একটা ডিম ভালো করে ফেটিয়ে দিয়ে দিচ্ছি। তারপর সব উপকরণগুলো একসাথে মিশিয়ে নিচ্ছি। এখন 5 মিনিটের জন্য একটা র্যাপিং পেপার দিয়ে র্যাপ করে 5 মিনিটের জন্য রেখে দিচ্ছি। 5 মিনিট পর র্যাপিং পেপারটা উঠিয়ে নিচ্ছি। এখন আমি আমার হাতের মধ্যে একটু ঘি অ্যাপ্লাই করে নিচ্ছি। তারপর এখন রসমালাইগুলোকে আমি রসমালাই গোল গোল শেপ দিয়ে দিচ্ছি। এইভাবে অনেক অনেক রসমালাই তৈরি করা হয়ে গেছে। এখন চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে এর মধ্যে 1.5 লিটার দুধ দিয়ে দিচ্ছি ও এর মধ্যে দিয়ে দিচ্ছি 3-4টা দারুচিনি ও এলাচ। তারপর ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে দুধগুলো পুড়ে না যায়। এখন এর মধ্যে 1 কাপ চিনি দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ কনডেন্স মিল্ক। এখন সবগুলো উপকরণ আবারও ভালো করে একসাথে মিশিয়ে নিচ্ছি। এখন সব রসমালাই বলগুলোকে এই দুধের মধ্যে ঢেলে দিচ্ছি। এখন একটু একটু করে চামচ দিয়ে নাড়াচাড়া করে আবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। এর 3 থেকে 4 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে দেখব যে আমাদের রসমালাই হয়ে গেছে কি না, না হলে আবারও ঢেকে রেখে দেব। এইভাবে কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করে দিতে হবে।
রসমালাইগুলো এইভাবে হয়ে গেলে চুলা থেকে রসমালাইগুলো নামিয়ে ফেলবো। একটু ঠান্ডা করে একটা অন্য পাত্রে ঢেলে নিচ্ছি। এখন র্যাপিং পেপার দিয়ে এটা ভালো করে র্যাপ করে নিচ্ছি। এখন সারা রাতের জন্য এটা নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি। ডিপ ফ্রিজে রাখলে এটা আইস হয়ে যাবে, তাই এটা নর্মাল ফ্রিজেই রাখছি। সকালে ফ্রিজ থেকে বের করে র্যাপিং পেপার উঠিয়ে নিচ্ছি। আমাদের রসমালাই তৈরি হয়ে গেছে। এখন এটা বাটিতে নিয়ে পরিবেশন করার পালা। আমি এখানে একটা রসমালাই নিয়ে আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি এটা আসলে দেখতে কেমন হয়েছে। ওয়াও, এটা দেখতে অনেকই সুন্দর হয়েছে। আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের পছন্দ হয়েছে। যদি পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আল্লাহ হাফিজ।